নমস্কার বন্ধুরা, আমি শিবানী। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাঙাশ ট্যাংরা ঝোল। পাঙাশ ট্যাংরা আমরা বলি পাঙাশ ট্যাংরা, আপনারা কি নামে জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে আমি এই মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেবো। আর এখানে মাছ আছে আমার 1 কিলো। দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ। বন্ধুরা আপনারা দেখেন ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটি একটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুর কাছে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থেকে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। এদিকে আগে থেকে গ্যাসের উপরে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো সর্ষে তেল। হয়ে গেছে, এবার আমি এখানে আলুটা ভেজে নেব। লবণ দিয়ে দেবো। লবণটা দেওয়ার পরে একটু এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে আলুর সাথে। এরপরে ঢেকে দেবো। ঢেকে ঢেকে আলুটা ভাজলে আলুটা সেদ্ধ হয়ে যাবে, ভাজাটাও সুন্দর হবে। ভাজা হচ্ছে। এখানে আমি মাঝারি সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজ দুটোকে আমি কেটে নেবো। আর বন্ধুদেরকে বলি, আমার কিন্তু এখনো পর্যন্ত গলা ঠিক হয়নি, আর মাঝে মধ্যেই কাশি হচ্ছে কথা বলতে গেলে। তো যদি আপনারা ভাবেন যে কেমন গলার আওয়াজ বা কাশি হচ্ছে, তো আপনারা সেটা কিছু মনে করবেন না, আমার শরীরটা তো খুব একটা ভালো নেই। আলুটা ভেজে নিয়েছি, এবার আলুটাকে তুলে নেব। আর আলু ভেজে নেওয়া তেলেতেই আমি মাছ ভেজে নেব। মাছগুলো ভেজে নিয়েছি, এই মাছগুলোকে এখন তুলে নেব। যেভাবে প্রথম মাছগুলো ভেজেছি ঠিক একইভাবে সব মাছগুলো ভেজে নেব। সমস্ত মাছ ভাজার পরে যে তেলটা বেঁচেছে সেই তেলের মধ্যে আমি একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজতে ভাজতে অনেকটাই গলে গেছে। এই সময় এখানে দিয়ে দিতে হবে রসুন বাটা। এখানে আমি 4 কোয়া রসুন বাটা নিয়েছি। রসুন বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো আদা পেস্ট। আদা পেস্ট দিয়ে তখনও একটু নেড়ে চেড়ে নিতে হবে। এরপর দিয়ে দেবো এখানে জিরে বাটা। এরপরে এখানে একটা টমেটো মাঝারি সাইজের কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
এরপরে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দেবো এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল হবে না, সে কালার হবে। এরপর দেবো এখানে ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা সবার শেষে দেবে, যেহেতু এটা শুকনো পুড়ে যাবে এই জন্য সবার শেষে দিচ্ছি। সব শেষে দিয়ে দেবো কাঁচা লঙ্কা পেস্ট। ঝালটা যে যেমন খাবেন তেমনই দেবেন। এরপরে এখানে ভেজে রাখা আলু দিয়ে দেবো। মশলাটা আলুর সাথে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেবো গরম জল। পুরোটা এখানে গরম জল দিয়েছি। এরপর আবারও ঢেকে দেবো। আলুটা একেবারে সেদ্ধ হয়ে গেছে। এই সময় এখানে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাছটা দেওয়ার পরে আরো 2-1 সেকেন্ডের জন্য ঢেকে দেবো। এবার দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এরপর আমি এর উপরে দিয়ে দেবো ধনে পাতা। এটা দেওয়ার পরে নাড়াচাড়া করার কোনো দরকার নেই। এরপর একটা পাত্রে আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা পাঙাশ ট্যাংরা আলু দিয়ে এইরকম ভাবে একবার ঝোল খেয়ে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে সাথে থাকবেন। কেমন? আজকের মতো শুভ দুপুর, টাটা।